না জানা অবস্থায় কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে, জল বেরিয়ে আসছে এবং
বলাগড়ে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখে বন্যার কারণ বলতে গিয়ে একথা বললেন Rachana Banerjee. এমনকি বন্যায় মানুষের জীবন যখন বিপন্ন, ঠিক সেই মুহূর্তে ওল কিনে চওড়া হাসি রচনার সমালোচনা ঝড় দিদি নম্বর ওয়ানকে নিয়ে। বিস্তারিত দেখুন। বানবাসী হুগলি জেলার বলাগড়ের বিস্তীর্ণ এলাকা সাংসদকে পেয়েই খুব উগড়ে দিলেন দুর্গতরা। বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে বুধবার বলাগড়ে গিয়েছিলেন Rachana Banerjee. তাকে সামনে পেয়ে ভাঙন নিয়ে ক্ষোভ প্রকাশ করেন এলাকাবাসী। বড় বড় নেতারা কেন জানেন না যে বস্তা দিলে থাকবে না, নিজেরা ইনকাম করছে, আমাদের জন্য কিছু করছে না, নিজেদের পকেট ভরছে। তৃণমূল সাংসদকে নালিশ গ্রামবাসীদের। বুধবার বলাগড়ের বন্যা কবলিত এলাকায় পরিদর্শনে যান হুগলির তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। চাঁদরা, মিলনগড়, চর খয়রামারি সহ ভাঙন ও বন্যা কবলিত এলাকা ঘুরে দেখেন দিদি নম্বর ওয়ান। ডিবিসির জল ছাড়া প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুরেই গলা মেলান তিনি। রচনা বলেন, যেটা হয়েছে খুবই খারাপ হয়েছে। মুখ্যমন্ত্রী যে বিষয়ে বলেছেন সে বিষয়ে আমি কিছু বলবো না, উনি আমাদের গুরুজন। তারপরই তার বিতর্কিত মন্তব্য।
না জানা অবস্থায় কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে এবং সেখানে মানুষের এরকম দুর্ভাগ্যজনক অবস্থা যে বাড়ি ঘর কিচ্ছু নেই, রাস্তায় মানুষ দাঁড়িয়ে পড়েছেন। আর এটা ওনারা বলছেন, ওনারা জানিয়ে পাঠিয়েছেন, সেটা অ্যাকচুয়াল কি ঘটনা সেটা তো আমাদের কাছে এই মুহূর্তে জানা নেই।
বলাগড়ে ভাঙন নিয়ন্ত্রণে মাস্টার প্ল্যানের কথা বলতে গিয়ে সাংসদ বলেন, ঘাটাল মাস্টার প্ল্যান হয়েছে, কেন্দ্র করেনি, মুখ্যমন্ত্রী করে দিয়েছেন। এমনকি এদিন বন্যা পরিস্থিতি পরিদর্শনে বেরিয়ে ওল দেখে দাঁড়িয়ে পড়েন সাংসদ তথা অভিনেত্রী। বলাগড়ের মিলনগড় থেকে জিরাট আসার পথে চাষিদের কাছ থেকে ওল কেনেন রচনা। তিনি বলেন, গলা ধরবে না তো, এত ওল কি হবে, একটাই যথেষ্ট, টাকা দিয়ে দাও। এখানে অনেক ওলের চাষ হচ্ছে, বাড়িতে নিয়ে যাব, বাড়িতে এসব অনেক খাই।
ওদিক থেকে টাকাটা নিয়ে।
দিদি, ওল কিনলেন, কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো, এত সুন্দর এখানে ওলের চাষ হচ্ছে। ওল কিনলাম, ওল খেতে ভালোবাসি আমি, বাড়িতে নিয়ে যাব।
প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দর এই জায়গার।
খুব সুন্দর, হুগলি তাই জন্যই ফেমাস।
মানে এর আগে ওল খাওয়া হয়েছে?
সবুজায়ন। হ্যাঁ, বাড়িতে প্রচুর খাই, আর আজকে নিয়ে গেলাম।
জানিয়ে শুরু হয়েছে সমালোচনার ঝড়। প্রসঙ্গত, Rachana Banerjee নির্বাচনী প্রচারে বেরিয়ে সিঙ্গুরের গরুর দুধ থেকে তৈরি দই কেন ভালো তার ব্যাখ্যা দিয়েছিলেন। রাইস মিলের চিমনির ধোঁয়ার শিল্প দেখেছিলেন, যা নিয়ে সেই সময় বিস্তর মিম ছড়িয়েছিল সোশ্যাল মিডিয়ায়। যা নিয়ে অবশ্য সাংসদ বলেছিলেন, মিম তার ভালোই লাগে। বিজেপির এক নেতার কটাক্ষ, মিম তৈরির রসদ উনি নিজেই দেন, যারা মিম তৈরি করেন তাদের দোষ আর কি। ধন্যবাদ।